সংস্কারের জন্য দ্রুত বাস্তবায়নযোগ্য নয়টি বিষয়ে নির্বাচন কমিশনের কাছে মতামত চেয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। দুপুরে নিজ কার্যালয়ে EC সচিব আখতার আহমদ বলেন, সুপারিশগুলো সন্নিবেশ করার আগে মন্তব্যের সুযোগ নেই। তিনি জানান, গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন, নির্বাচন কমিশন সচিবালয় এবং নির্বাচন কর্মকর্তা আইন সংশোধন সহ নয়টি বিষয়ে EC র মতামত জানতে চাওয়া হয়। প্রতিটি বিষয়ে পর্যালোচনার ব্যাপারে তিনি বলেন, সুপারিশের পাল্টা সুপারিশ থাকতে পারে। এছাড়া ডিসেম্বরকে সম্ভাব্য সময় ধরে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে EC, এমনটাও জানান তিনি। বলেন, সংস্কার কাজের জন্য নির্বাচন ব্যাহত হবে না, কারণ সংস্কার চলমান প্রক্রিয়া।
নটা বিষয়ের উপরে আমাদেরকে মতামত বা আমাদের আশু বাস্তবায়নযোগ্য বিষয়গুলো সম্পর্কে জানানো হয়েছে। আমরা উনিশ তারিখে চিঠিটা পেয়েছি এবং উনিশ তারিখের পরবর্তী থেকে আজকে হচ্ছে আপনার পঁচিশ তারিখ। এফেক্টিভ ওয়ার্কিং ডে হিসেবে যতটুকু এর বিবেচনায় আমরা আমাদের কমিশন, মাননীয় কমিশনের কমিশনের কমিশনারগণ এবং প্রধান নির্বাচন কমিশনার মহোদয় এই জিনিসটা নিয়ে আলোচনা করছেন।